9টা ফ্লেভার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা আপনি টেস্ট করে দেন পারচেস করার সুযোগ পাচ্ছেন।
How much one piece?
Sole है, सोल फटेगा नहीं, सोल है, made in Punjab, India.
অনেক সুন্দর। Made Punjab না? দাম হচ্ছে 12,000 টাকা। এটা কিন্তু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026 দেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক বাণিজ্য আয়োজন, যেখানে দেশি বিদেশি পণ্যের সমারোহের প্রতিদিন ভিড় করছে হাজারো দর্শনার্থী। এই মেলায় বিশ্বের বিভিন্ন দেশের অংশগ্রহণ থাকলেও বিশেষভাবে আলোচনায় রয়েছে তুরস্কের পণ্য। আধুনিক ডিজাইন, উন্নত মান এবং প্রতিযোগিতামূলক দামের কারণেই তুর্কি স্টলগুলোতে দেখা যাচ্ছে দর্শনার্থীদের বাড়তি আগ্রহ। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব 2026 আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখানকার স্টলগুলোতে ঘুরবো এবং কি দারুণ দারুণ অফারগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার পাশাপাশি আপনারা পরবর্তীতে বাণিজ্য মেলা থেকে কোন কোন তথ্যগুলো জানতে চান তা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা বাণিজ্য মেলার। আর এই পাশটাতে হচ্ছে মাইক্রো বা হাইস, আর এই পাশটাতে হচ্ছে মোটরসাইকেল। আর সামনে হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার কয়েক পাশে আছে, তো আমরা সামনে হচ্ছে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। সামনে হচ্ছে অনলাইন টিকিট কাউন্টার, যাও সামনে যাও। আন্তর্জাতিক বাণিজ্য মেলায় টিকিট মূল্য হচ্ছে বড়দের 50 টাকা আর বাচ্চাদের হচ্ছে 25 টাকা।
আমরা আছি।
হ্যাঁ, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, ম্যানেজমেন্টের লোক না?
আমরা এই ম্যানেজমেন্টের লোক।
ও আচ্ছা, কেমন হচ্ছে?
মেলা আলহামদুলিল্লাহ চলছে ভালো।
ভালোই চলছে না? শুক্রবার একটু বেশি ভালো হয়।
শুক্রবারে মোটামুটি ভিড় আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, যাক, এমনি সুযোগ সুবিধা সব ভালো।
হ্যাঁ, সুযোগ সুবিধা ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
আপনারা বাসা থেকে টিকিট কাটে অনলাইনে কেটে হ্যাঁ কাটা যায়।
অনলাইনেও টিকিট কাটা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, Thank you.
ঠিক আছে।
যাও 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 যাও।
অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা আপনি টেস্ট করে দেন পারচেস করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এখানে
নতুন কিছু প্রোডাক্ট লঞ্চ হয়েছে, যে প্রোডাক্ট আমাদের এখানে আমরা প্রমোট করছি, দেন সেল দুইটাই।
হ্যাঁ, কি কি একটু বলেন।
এসিআইয়ের এঞ্জেলিক যে এয়ার ফ্রেশনারগুলো আছে, এগুলো মার্কেটে আপনি 2 থেকে 3টা ভেরিয়েন্স পাবেন। এখানে আমরা প্রপারলি প্রত্যেকটা প্রোডাক্টস টেস্ট করতে পারবেন, সুগন্ধ নিয়ে এরপর দেন আপনি সেল পারচেস করতে সুযোগ পাচ্ছেন।
টেস্ট করে তারপরে হচ্ছে সেল।
মার্কেটে কিন্তু আপনাকে এই সুযোগটা দিবে না, আমরা এই সুযোগটার জন্য এই কর্নারটা রেখেছি। আর প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, 30 টাকা 40 টাকা করে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট পাচ্ছে না?
এরপরে আপনি উইলার ফরচুনার ঘুরাবেন, আমাদের পাশে যে উইলোর ফরসন আছে, এটা ঘোরালে যে ডিসকাউন্ট থাকছে ওটার উপরে ওটাও অ্যাড হবে।
ও আচ্ছা আচ্ছা, তাইলে তো খুব সুন্দর সুযোগ।
হ্যাঁ।
মানে এটা হচ্ছে সার্কেল করলে আপনি হচ্ছে এর উপর,
হ্যাঁ, সার্কেল করলে আপনি তো ফিক্সড ডিসকাউন্ট পাচ্ছেন 30 টাকা, এরপর আপনি এটা সার্কেল করলে যে ডিসকাউন্টটা আসবে ওটাও অ্যাড হবে।
হ্যাঁ ওটাও অ্যাড হবে।
এখানে ফিক্সড আছে হাইয়েস্ট 50 টাকা, সর্বনিম্ন 10 টাকা, যেটা আপনার লাকি আসে ওটা আসবে।
50 টাকা, 10 টাকা।
এরপর আমাদের একটা লাকি কুপন আছে, এটা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে আপনার লাকি কুপন দিচ্ছি, যেটা প্রোডাক্ট পারচেস করলেই লাকি কুপন পাচ্ছেন। এটা মেলা শেষে ড্র হবে, ফার্স্ট পুরস্কার AC, fridge, TV, washing machine, যে কোনো 10টা গিফট আছে। লাকি হতে পারেন, 10টার থেকে একটা পেতে পারেন।
আসলে কি এটা হবে নাকি 100%?
হ্যাঁ, অবশ্যই হবে। এটা এঞ্জেলিকের যে ফেসবুক পেজ আছে, পেজে কিন্তু আমাদের
হ্যাঁ হ্যাঁ, একটু একটু, হ্যাঁ।
এঞ্জেলিকের যে ফেসবুক পেজ আছে, পেজে আমাদের সবগুলো প্রুফ সহ ছবি দেওয়া আছে, যে আমাদের আগামী মাসে যে ক্যাম্পিং হয়েছিল, ক্যাম্পিংয়ে যেসব গিফট গেছে প্রত্যেকটা ছবি ওখানে দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, thank you আপু। সবাইকে হচ্ছে আমন্ত্রণ। এখানে কিন্তু দারুণ কিছু অফারও আছে, তার সাথে সাথে সার্কেল করবেন আর হচ্ছে সেখান থেকে আপনারা 10 টাকা হতে 50 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট পাচ্ছেন। জি জি, আচ্ছা, thank you.
Thank you, ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, এখন হচ্ছে সব থেকে মেয়েদের আকর্ষণীয় জিনিস দেখাবো। এই দেখেন কি সুন্দর সুন্দর এখানে হচ্ছে ব্যাগ। ভাইয়া এই ব্যাগটার দাম কত একটু বলে দেন তো?
2200, 2200।
2200 না? ও আচ্ছা আচ্ছা। আর এই ছোটোগুলা?
600,
ও আচ্ছা আচ্ছা। আর এটা 700 না?
700,
হ্যাঁ, এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে, আনকমন লাগছে। কত করে ভাই এটা?
এগুলো 1200 টাকা।
1200 টাকা না? এগুলা কি বাহিরের নাকি? না আপনার এই সবই ইন্ডিয়ান না?
হ্যাঁ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, হ্যাঁ সব ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা। এই সুন্দর ব্যাগটার দাম কত? 2500 টাকা। একদম একদম দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে না। তবে ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, 2500 টাকা, মানে দামাদামি করার সুযোগ আছে, তাই না? এগুলা মানে মোটামুটি সবই তো আপনার দোকানে দামাদামি করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবই দাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে প্রত্যেকটা ব্যাগই অনেক বেশি সুন্দর এবং কি আনকমন, কি বলেন?
ইয়া, হ্যাঁ সব ইন্ডিয়ান, শুধু নেই যে এটা ইন্ডিয়ান থেকে না আনা।
সবই ইন্ডিয়ান না? সবই ইন্ডিয়ান। ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। এটা কি? ও হ্যাঁ হ্যাঁ। কত করে এগুলা?
এগুলো 25, এগুলো হচ্ছে 1200 টাকা।
1200 টাকা সেট সহ।
হ্যাঁ, সেট সহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
একদম ফিক্সড প্রাইস। ভাইয়া জুতা কি একদম ফিক্সড প্রাইস?
हाँ मैडम, फिक्स प्राइस।
একদম ফিক্সড প্রাইস।
कुछ भी लो 1500 टका फिक्स प्राइस।
তবে জুতাগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এগুলা কি আমাদের দেশি না বাহিরের?
इंडिया का madam, made in Punjab, Punjabi Nagra.
পাঞ্জাবের না? কত এটা? কত?
1500 टका फिक्स प्राइस।
আচ্ছা আচ্ছা, সবই কত? 1500 টাকা না? যেটাই নেই 1500, যেটাই নিবেন 1500 টাকা। অনেক বেশি সুন্দর জুতোগুলো, দারুণ দেখতে। প্রত্যেকটা জুতাই হচ্ছে একদম আনকমন।
सोल है, सोल फटेगा नहीं, अनब्रेकेबल सोल है, मेड इन पंजाब इंडिया।
হ্যাঁ, অনেক সুন্দর। মেড পাঞ্জাব না? তবে জুতার হচ্ছে মান, কোয়ালিটি এবং ডিজাইন সবই অনেক সুন্দর, অনেক সুন্দর।
ऊपर देखो बहुत सारा डिजाइन है। ये एक्सेल जाएगा
ও ভাইয়া হচ্ছে হিন্দি ভাষায় কথা বলতেছে। এগুলো কি আবার সাইজ ছোট বড় আছে নাকি?
सब साइज मिल जाएगा,
দেওয়া যাবে না?
ऑल साइज अवेलेबल है।
আচ্ছা আচ্ছা,
ये माल आ रहा है ये वाला
হ্যাঁ, এর থেকে ভালো না জুতা এগুলো আমার সব ইন্ডিয়ান জুতা, পাকিস্তানি জুতা, পাকিস্তানি জুতা, পাকিস্তানি জুতা। ওইটা তোমার আন্টির কাছে যাবে, আমার কাছে যাবে, একটু সময় তো লাগবে।
सब क्वालिटी देखो मैडम, अनब्रेकेबल।
ভাইয়ার বাসা কোথায়? কেমন লাগতেছে তোমার? অনেক সুন্দর। তুমি নিতে চাও? হাত দিবা না, হাত দিও না কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর। দাঁড়া একটু ভিডিও করে নে।
এটা কত? হাত দিবে না, হাত দিতে হয় না কোনো জিনিস, কখনো কোনো দোকানে যে কোনো জিনিস হাত দিবে না, মনে থাকবে। আপু এগুলা কত করে?
3000 টাকা। এটা ভালো ছিল তো, একটা 200 পারতো।
টার্কিশের তো 3000 টাকা, 1000ও না, 1000ও না।
It will be damaged, I know. ওটা 1 ঘন্টা পরে, এখন হবে না। না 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 না, আর নাই।
এগুলো হচ্ছে সবই পাটের তৈরি না ভাইয়া? আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? 450 টাকা না? দাম দর করার কোনো সুযোগ আছে? অবশ্যই আছে না? এটা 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 তো অনেক সুন্দর, 350 টাকা। এটা এরকম একটা আমার ঘরেও আছে।
এই চাঁদটা কত? 400 টাকা না? যাক, সবই তো কম বেশি দাম দর করার সুযোগ আছে। এটা কত পাখির বাসা? 350। আচ্ছা আচ্ছা, যাক কম বেশি সবই মোটামুটি আছে। আর ব্যাগগুলা 500 টাকা। আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো না? আচ্ছা, এগুলাই ভালো লাগলো,
একটু ব্যতিক্রম সবার।
ব্যতিক্রম, সবার থেকে ব্যতিক্রম। আপনাদের চ্যানেল আছে? চ্যানেল নাই কেন? এত সুন্দর জিনিস চ্যানেল নাই, এটা কোনো কথা হইলো? মানে একটা অনলাইনে তো হলে বেশি বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এত সুন্দর। এগুলা সবই হচ্ছে পাটের তৈরি না? এগুলা সবই ভাই আপনারা নিজেই বাসায় তৈরি করেন?
বাসায় তো না, আমাদের ওয়ার্কার আছে।
ওয়ার্কার আছে। আচ্ছা, যাই হোক, ফ্যাক্টরি আছে, অনেক সুন্দর। আপনাদের ফ্যাক্টরিটা কোথায়?
আমাদের ঢাকাতে মিরপুরে।
ঢাকা মিরপুরে না? দারুণ। কত করে এটা?
এগুলো 1100 আপু।
1150। আর এটা?
একই, মানে এটার সাথেও সেম থাকবে, এই জাগ সহ থাকবে।
ও বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত?
এগুলো 850 করে বনসাই,
850 না? আর এটার দাম, এটা তো অনেক সুন্দর,
350।
350 না? দাম দর তো করা যাবে, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করতে পারবেন,
আচ্ছা আচ্ছা,
আর যাবে না।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে এর বাকি অংশ দেখানো হবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকে এ পর্যন্তই রাখছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অতক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।